মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের প্রখ্যাত সাহাবী ছিলেন, তিনি ইয়ামেনের গভর্নর ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। ওমরের সময় ওমর তাকে ইয়ামেন থেকে মদিনা নিয়ে আসলেন। বয়স হয়ে গিয়েছে, তাকে এখন আপনার চাকরি থেকে অব্যাহতি দিয়ে তাকে অবসরে দেওয়া হয়েছে। একদিন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে ভাই মুআজ, আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে একটা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে হবে। বলছে কি? বলে কোষাগারে, ইসলামী রাষ্ট্রের কোষাগারে কিছু রিলিফের মাল আছে, এই মালগুলো আপনাকে কালকে বন্টন করতে হবে, আপনি সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ফজরের সময় যখন বাসা থেকে বের হয়, নিজের স্ত্রীকে বললেন, হে আমার স্ত্রী, আজকে আমার বাসায় আসতে পারবো না, রাত হয়ে যাবে, আমিরুল মুমিনিন আমাকে রিলিফের মাল বন্টন করার দায়িত্ব দিয়েছেন। তখন স্ত্রী মনে করলেন যে আমার স্বামী যখন রিলিফের মাল বন্টন করবে নিশ্চয়ই বাসায় কিছু মাল তো আসবে রাত্রে, আমরা তো গরিব, রিলিফের মাল পাওয়ার অধিকার তো আমাদেরও আছে। তিনি রিলিফের মাল বন্টন করছেন, সারাদিন বন্টন করে যখন রাত্রে বাসায় ফিরেছেন খালি হাতে কোনো জিনিস নিয়ে যান নাই। তখন ওনার স্ত্রী বলছে, আপনি তো রিলিফের মাল বন্টন করেছেন, কিন্তু আমাদের বাসার জন্য, সন্তানদের জন্য কিছু নিয়ে আসেন নাই। তখন মুআয ইবনে জাবাল বলছে, দেখেন, কান আলাইহি রাকিবুন, আমার উপরে একজন নজরদারিতে রেখে দিয়েছে, যার কারণে আমি কোনো মাল নিয়ে আসতে পারি নাই। ওনার স্ত্রী মহিলা মানুষ মনে করেছে নিশ্চয়ই ওমর রাদিয়াল্লাহু আনহু পিছনে গোয়েন্দা ফিট করে দিয়েছে। তিনি একজন, দুইজন, তিনজন মহিলা করতে করতে এই কথা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর কানেও চলে গিয়েছে যে আমিরুল মুমিনিন রিলিফের মাল বন্টন করতে দিয়েছে, আবার মুআয ইবনে জাবালের পিছনে গোয়েন্দাও ফিট করে দিয়েছে যাতে মাল এদিক ওদিক না হয়। জোরে কান নাউজুবিল্লাহ। এই কথা হযরত ওমরের কানে আসছে। হযরত ওমরের স্ত্রী ওমরকে বলছে, হে ওমর, আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী মুআয ইবনে জাবাল, পৃথিবীর যিনি হালাল এবং হারাম সম্পর্কে সর্বাধিক জ্ঞান রাখে, এমন সাহাবীকে আপনি রিলিফের মাল বন্টন করতে দিয়ে তার পিছনে গোয়েন্দা লাগাই দিয়েছেন, কাজটা কি ঠিক হয়েছে? বলছে অসম্ভব, এটা এরকম তো হয় নাই কোনোদিন। বলছে কে বলছে? বলছে পুরা মদিনার ঘরে ঘরে এই কথা চলে গিয়েছে যে ওমর ইবনে খাত্তাব মুআয ইবনে জাবালের পিছনে গোয়েন্দা ফিট করে দিয়েছে। হযরত মুআজকে ডাকা হলো, বলছে ভাই মুআজ, আমি কি আপনার পিছনে গোয়েন্দা ফিট করেছিলাম? বলছে না। তা বলছে তাহলে আপনার পিছনে গোয়েন্দা কে যে আপনি আপনার বাড়িতেও কিছু মাল নিতে পারেন নাই?
বলছে দেখেন, আমার আপনার প্রাণের প্রিয় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামেনে আমাকে পাঠান, আমি আল্লাহ রসুলকে বলেছিলাম, হে রাসূলুল্লাহ, আপনি আমাকে বিদায়ী কিছু নসিহত করেন। আল্লাহ রসুল আমাকে বললেন, ইত্তাকুল্লাহ হাইসুমা কুনতুম, হে মুআজ, তুমি পৃথিবীর যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করবে। আমি এই প্রশ্ন তিনবার আল্লাহ রসুলকে করেছিলাম, আল্লাহ রসুল তিনবারই একই জবাব দিয়েছেন। বলছে, হে উমার, আপনি আমার পিছনে কোনো গোয়েন্দা ফিট করেন নাই, কিন্তু যিনি বিশ্বজাহানের মালিক, আমার আপনার সৃষ্টিকর্তা, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সর্বক্ষণ নজরদারিতে রেখেছেন। এটার নাম হলো তাকওয়া, এটার নাম হলো আল্লাহ ভয়। আমার আপনার ভিতরে কি এরকম আল্লাহর ভয় সৃষ্টি হয়েছে? হয়েছে কিনা? প্রিয় ভাই আমার, এই রমজানে কোরআন নাজিল হয়েছে। এই রমজান আমাদেরকে দান এবং সাদকার দিকে উদ্বুদ্ধ করে, উদ্বুদ্ধ করে না? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, যারা আল্লাহর পথে দান করে, ব্যয় করে, তাদের উদাহরণ দিয়েছেন আল্লাহ তাআলা একটা গাছের শীষের সাথে। একটা ধানের বীজ যখন লাগান, সেখান থেকে 5টা 7টা গাছ বের হয়ে যায়, প্রত্যেকটা শীষে 100, 200, 300 করে ধান থাকে। আল্লাহ বলছেন, আমার পথে একটা টাকা যদি কেউ ব্যয় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে পাহাড় পাহাড় সমান পরিমাণ সম্পদ হিসাবে তাকে ফেরত দিয়ে দিব। এই রমজান মাস দান সাদকা করার মাস, এই রমজান মাস মানুষকে ইফতার খাওয়ানোর মাস। আমরা কি এই রমজানে প্রত্যেক দিন কিছু না কিছু দান সাদকা করবো ইনশাআল্লাহ? এই রমজানে শেষ অধ্যায়ে আরেকটা আমাদের আমল হলো, সেটা হলো যাকাতুল ফিতর, ফিতরা আদায় করা। আমরা রোজা রাখি, কেউ বলতে পারবেন যে আমার রোজাটা 100% সহিভাবে আমি প্রতিপালন করতে পারি? কেউ বলতে পারবেন? পারবেন কি না? যদি তাই না পারি, আল্লাহ রসুল বলছেন রোজায় যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে যায়, রোজার পরে যদি আমরা সাদকাতুল ফিতর আদায় করি, আল্লাহ পাক কাফফারা হিসাবে, রোজার কাফফারা হিসাবে এটা আমাদেরকে কবুল করে নেন। আমরা কুয়েত সরকার যে সাদকাতুল ফিতরের 1 দিনার, দেড় দিনার অথবা 1 দিনার রুবা যেটা সাদকাতুল ফিতর নির্ধারণ করে, আমরা সবাই আদায় করবো ইনশাআল্লাহ। করবো তো? আমরা আমাদের সংগঠনকেও দিব, বা আপনাদের নিজেদের গরিব মিসকিন আত্মীয় স্বজন যাদের আছে সাদকাতুল ফিতর, যাকাতুল ফিতর এগুলো আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। এই মাসে যদি একটা টাকা দান করেন, অন্য মাসে 70 থেকে 700 গুণ সওয়াব আল্লাহ তাআলা বেশি দান করে দেবেন। প্রিয় ভাইরা, এই মাসের শেষ দশকে লাইলাতুল কদর নিহিত। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলছেন একটা রাত্রের মর্যাদা, একটা রাত্রের মূল্য 1000 রাত্রের থেকে বেশি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ।
84 বছর বা 85 বছরের মতো, খায়রুম মিন আলফি, মানে তার থেকে আরো বেশি। আপনি আমি এখানে 84 বছর বাঁচবো এরকম কেউ গ্যারান্টি দিতে পারবেন? আমরা যদি গ্যারান্টি না দিতে পারি, তাহলে একটা রাত যদি আমরা ইবাদত বন্দেগী করতে পারি, এই রাতটা হলো রমজানের শেষ দশকে, মানে 21 থেকে শুরু করে 30তম রাত, এর ভিতরে বেজোড় রাত্রে বা সমস্ত রাত্রিগুলো আমরা যদি কিয়ামুল লাইল, লাইলাতুল কদর আমরা আদায় করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের তকদিরে লাইলাতুল কদরটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি যে কথা বলতে চাই, এই রমজানের গুরুত্ব অনেক বেশি। এই রমজানে আমরা যারা জীবিত আছি, এই রমজানে আমরা মৃত্যুবরণ করব না এমন গ্যারান্টি কেউ দিতে পারবেন কিনা? গতকালকে ফজরের আগে, ইফতারের শেষে ফজরের আগে আমাদের এক বন্ধু হাসাবিয়ার পশ্চিমাঞ্চলে ইন্তেকাল করেছেন, মাওলানা রেজাউল করিম ভাই। আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। তিনি জানতেন কি মারা যাবেন? সুস্থ মানুষ, ভালো মানুষ। আমি আপনি সর্বক্ষণ যেন মৃত্যুর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রসুল বলছেন, আল মাউতু ক্বাবলাল মাউত, তোমরা মৃত্যুর আগে নিজেরা মৃত্যুর ভান করে আল্লাহর কাছে ফিরে যাওয়ার চিন্তা করো সবসময়। হাসিবু ক্বাবলা আন তুহাসিবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজেদের হিসাব নিজেরাই করো তোমরা। সুতরাং আমরা আজকে যে কথাগুলো শুনলাম, রমজান কেন্দ্রিক, কোরআন কেন্দ্রিক, দান সাদকা কেন্দ্রিক, লাইলাতুল কদর কেন্দ্রিক, আল্লাহ যেন সমস্ত জিনিসগুলো আমাদের বাস্তব জীবনে প্রতিফলন করার তৌফিক দান করেন। রমজানকে আমাদের বাস্তব জীবনে জান্নাতে যাওয়ার ওসিলা যেন আল্লাহ তৈরি করেন, এই আশা ব্যক্ত করে আমার বিক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।